নবমতম সংস্করণে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। গতকাল থেকে দুয়ারে সরকার শুরু হয়েছে। এবারে মোট জেলাতে 1814টি ক্যাম্প অনুষ্ঠিত হবে, যার মধ্যে 1183 মূল ক্যাম্পে অনুষ্ঠিত হবে। এছাড়াও 431 মোবাইল ক্যাম্প অনুষ্ঠিত হবে। যেসব এলাকায় সরকারি প্রতিষ্ঠান নেই, সেখানে মূলত মোবাইল ভ্যানের মাধ্যমে দুয়ারে সরকারের পরিষেবা পাবেন সাধারণ মানুষ। এবারে তপশিলি জনজাতি এলাকায় সরকারি ক্যাম্প বেশি করে আয়োজন করা হচ্ছে, যাতে করে তারা সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পায়। গতকাল থেকে শুরু হওয়া দুয়ারে সরকার শিবির আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। গতবারের মতো এবারও দুয়ারে সরকারের বিভিন্ন ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনের মেয়েদের ভিড় সবচেয়ে বেশি। এরপরে রয়েছে বার্ধক্য ভাতা ক্যাম্পের শিবির। এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্পে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা করা হচ্ছে। এ নিয়ে শনিবার দুপুরে বালুরঘাট সাংবাদিক বৈঠক করেন জেলাশাসক বিজিন কৃষ্ণা।
দুয়ারে সরকারের 9th addition, এটা গতকাল থেকে শুরু হয়েছে। তার 25 তারিখের আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য এই প্রেস ব্রিফিং ডাকা আছে। এই পর্বে দুয়ারে সরকার আমাদের জেলাতে মোট 1814 ক্যাম্প সেট আপ করা হয়েছে। সেটা 24 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত চলবে। এইভাবে এই বছর এই মানে 9th edition of দুয়ারে সরকার গতকাল শুরু হয়েছে। টোটাল ক্যাম্পের সংখ্যা হচ্ছে 1814। তার মধ্যে 1183 হচ্ছে আপনার যেটা আমরা স্থির ক্যাম্প, কনভেনশনাল ক্যাম্প বলে, আর বাদ বাকি 631 ক্যাম্পগুলো মোবাইল ক্যাম্প। এটা প্রত্যেক বছর, প্রত্যেকবার আমরা করি কয়েকটি জায়গাতে যেখানে স্কুল বা এই কোনো কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, ওখানে মোবাইল ক্যাম্পের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানোর জন্য এইটা উদ্যোগ আছে। এই টোটাল ক্যাম্পের মধ্যে 103টি জায়গাতে হেলথ ক্যাম্প হচ্ছে এবং টোটাল 424টি জায়গা অ্যাকচুয়ালি ট্রাইবাল হ্যামলেটগুলোতে ক্যাম্পগুলো সেট আপ করা আছে। এই বছর বিশেষ করে আমরা চেষ্টা করছি যত বেশি করে ট্রাইবাল এরিয়াগুলোতে যদি পৌঁছতে পারি, ওখানে ক্যাম্পগুলো সেট আপ করতে পারি। ওই জন্য 424টি ক্যাম্প, 1814-র মধ্যে 424টি ট্রাইবাল এরিয়াতে আমরা ক্যাম্পগুলো সেট আপ করছি। গতকাল প্রায় 5000, 5000-এর উপরে, 5027 জন, 5027, 5027 ছিল টোটাল আমাদের ক্যাম্পগুলো যতজন মানুষ এসেছে তার সংখ্যা। আজকে আপনাদের সাথে যখন কথা বললাম, আমরা 1:30টার সময় আপডেট নিলাম, 3500 পেরিয়ে গেছে। আজকেও রাফলি আমরা এক্সপেক্ট করছি অ্যারাউন্ড ওই 5000-এর একটু বেশি, একটু উপরে থাকবে। এটাই যেভাবে ট্রেন্ড দেখছে, আজকেও ওই 5000 মতনই লোকজন চলে আসবে। তো বিভিন্ন ব্লকে, প্রত্যেকটা ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে কতজন করে এসেছে সেটা আপনাদের সাথে পরে শেয়ার করা হবে, যদি বলা দরকার না হয়।
এই বছরও আমরা দেখেছি যে ট্রেন্ড গতবারের মতো এবছরও লক্ষ্মী ভান্ডার হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা, সবচেয়ে বেশি লোকজন চলে আসে লক্ষ্মী ভান্ডারের জন্য। গতকালে যে 5000-এর মধ্যে প্রায় 1000 লোক, মানে 1000-এর কাছাকাছি লোক চলে এসেছে লক্ষ্মী ভান্ডারের জন্য। প্রায় 20% হচ্ছে লক্ষ্মী ভান্ডার একটাই স্কিমের জন্য চলে আসছে। আর ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা, তার জন্য প্রায় 400-500 জন চলে আসছে। এবং অন্যান্য স্কিমগুলো, তার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আজকের আপডেটস মোটামুটি এতটা আছে, যদি কোনো প্রশ্ন থাকে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।